নমস্কার, আমি জয়তী, আর আজকে আমার সঙ্গে রয়েছেন ডক্টর যোগীরাজ রায়। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে। যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আজ সকাল থেকে একটা জিনিস ভীষণভাবে চোখে পড়ছে, সেটা হচ্ছে চীনাতে আবার একটি আক্রমণ হয়েছে ভাইরাসের। এই ভাইরাসটা সম্পর্কে যদি আগে একটু আমাদেরকে বলেন, এটা কি?
এটা একটা ভাইরাস যেটা লাংস ইনভলভ করে এবং মূলত সর্দি কাশি নিয়ে প্রেজেন্ট করে। মানে প্রথমে গলা ব্যথা, সর্দি, হাঁচি এগুলি হয়, জ্বর, অল্প জ্বর আসে, গা হাত পা ব্যথা করে, তারপরে কফ আসতে পারে, এসে বুকে নিউমোনিয়া মতোও হয়ে যেতে পারে।
যেটা তারপরেই যে প্রশ্নটা মাথায় আসছে যে করোনাও চীনা থেকে এসেছিল এবং আবার একটা নতুন জিনিস যেটা চীনা থেকেই আসছে, আহ কি মনে হচ্ছে, মানে সে আমরা যে করোনা যে ছবিটা দেখেছিলাম, যেটা আমাদের চোখে এখনো স্পষ্ট, সেই ছবিটা কি এই রোগটার সঙ্গে এখনো জড়িত?
দেখুন, পোটেনশিয়ালি তো করোনা আর মেটানিউমো ভাইরাস প্রায় কাছাকাছি, মানে তাদের তাদের যদি আপনি মানব শরীরে তাদের এফেক্ট দেখেন তাহলে প্রায় একই রকম। কিন্তু করোনা যেটা কোভিড নাইন্টিন, তার আগে করোনা ভাইরাস তো ছিল, তারা একটি সাধারণ মামুলি ভাইরাস গোছের ছিল। তো মেটানিউমো সম্পর্কেও এখনো আশা করা যাচ্ছে যে সেটা একটা মামুলি সংক্রমণ টাইপেরই হবে এবং তাতে প্রচুর লোকের ভেন্টিলেটরে উঠে পড়ছে এরকম কোনো খবর আসেনি।
আহ করোনার প্রথম আসে সেটা প্রচুর মানুষকে হারিয়েছে, আমাদের অনেক প্রিয়জন। এই ক্ষেত্রে এই রোগটার ক্ষেত্রেও কি একই রকম ভাবে প্রভাব পড়তে পারে?
না, এখনো অবধি সেরকম কোনো মানে ইন্ডিকেশন বা সেরকম ধরনের কোনো আমরা আশঙ্কা পাচ্ছি না। কারণ আমরা যখন করোনা এসেছিল প্রথম দিকে তো করোনা ওইভাবে মানুষ অক্সিজেনে চলে যাচ্ছিলেন এবং ভেন্টিলেটরে উঠে পড়ছিলেন খুব তাড়াতাড়ি ভর্তি হওয়ার, তো সেরকম ধরনের ঘটনা এর ক্ষেত্রে পাচ্ছি না আমরা। সুতরাং কি করে বলবো যে আমরা খুব খারাপ দিকে এগোচ্ছি। তবে ডেফিনেটলি তার কিন্তু এই এই ভাইরাসটার পোটেনশিয়াল আছে, এটা এটার মধ্যেও যদি সেরকম ক্যাটাস্ট্রফিক ইভেন্ট ঘটানোর পসিবিলিটি কিন্তু এই ভাইরাসেরও আছে, এবং এই ভাইরাসের এগেনস্টেও আমাদের কোনো অ্যান্টিভাইরাল ড্রাগ নেই।
এক্ষেত্রে কি ওষুধ সেই আমাদের একই, যে পাশের মানুষের?
না, আমাদের কোনো ওষুধ নেই। করোনাতেও তো যেমন কোনো ওষুধ আমাদের ছিল না প্রথমে, পরবর্তীকালে একটা অ্যান্টিভাইরাল ড্রাগ যেটা খুব কন্ট্রোভার্সিয়াল সেটা এসেছিল, কিন্তু মেটানিউমো ভাইরাসের এগেনস্টে আমাদের কোনো ওষুধ নেই।
হ্যাঁ, তাহলে যেটা এই মুহূর্তে আরো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তাহলে আমরা এই রোগটা থেকে বাঁচবো কি উপায়? সেই আমাদের কোভিড এর মতোই আশেপাশে যদি কারো সংক্রমিত হয় তার
না না, অত দেখুন, অত ভয় পাওয়ার মতো কিছু নেই। সর্দি কাশি জ্বর আমাদের হয় এবং হতেই থাকে, এটা নতুনত্ব কিছু নেই এতে। আহ, যদি এটা মধ্যে সেরকম ড্রেডফুল পোটেনশিয়াল না থাকে, মানে মৃত্যু হার ঘটে যাওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে এটা নিয়ে অত এক্ষুনি আতঙ্কিত হওয়ার কিছু দেখছি না।
বেশ। আর যেটা আমরা কোভিড এর পরে জানতে পেরেছিলাম সেটা হচ্ছে স্যানিটাইজার, মাস্ক, এই ক্ষেত্রে কি এইটা আমাদের আরেকটা প্রতিরোধ করতে পারে? এটা আমাদের এই মুহূর্তে দরকার।
মাস্ক তো সব রকম মাস্ক পরলে হয় না, যে কোনো মাস্কে এটা প্রিভেন্ট করবে না, যেরকম কোভিডও ছিল। তাহলে আপনাকে মাস্ক যদি করতে হয় তাহলে এন নাইনটি ফাইভ আর সেই আমাদের ইয়ে বা এন নাইনটি ফাইভ মাস্ক পরতে হবে আর হ্যান্ড স্যানিটাইজ করতে হবে, সেটা তো করতেই হবে।
বেশ, আহ তাহলে আমার আপনার সঙ্গে কথা বলে যেটুকু মনে হলো যে এখনো পর্যন্ত অতটা ভয় পাওয়ার মতো কিছু নেই, যেরকম ভাবে চলছে সেরকমই চলবে।
না না, সেরকম একদমই।
Thank you ডাক্তারবাবু।
হ্যাঁ।